সবাই ডলার কীভাবে সেল দিতে হয় সেটা জানতে চাইছিল, সেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। ডলার সেল দেওয়ার জন্যে ফার্স্টে Binance যাইবে, ঠিক আছে? আমি Binance-এরটাই দেখাইবো, অন্যগুলো দেখাইতে পারবো না। অন্যগুলো যদি করতে চাও তাহলে ইউটিউব দেখে নিতে হবে, ইউটিউব দেখে আর কি শিখে নিতে হবে। যাই হোক, প্রত্যেকটা এক্সচেঞ্জে ডলার সেল একই রকম। এখন ডলার সেল করার জন্য প্রথমে প্রোফাইলে যাবে, ঠিক আছে? পেমেন্ট মেথডটা আগে অ্যাড করা লাগবে। বাম দিকে উপরে এই যে প্রোফাইল অপশন, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর তারপরে যাইবে সেটিংসে, সেটিংসে ক্লিক করবা। সেটিংসে ক্লিক করার পর নিচের দিকে যাইবা, তারপর লেখা দেখবা পেমেন্ট মেথডস, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর P2P payment methods লেখা আছে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর নিচের দিকে অ্যাড এ পেমেন্ট মেথড, এটার উপর ক্লিক করবা। এখন তুমি বিকাশ, নগদ, রকেট কোনটা অ্যাড করবা সেটার উপর ক্লিক করবা। আমি বিকাশ অ্যাড করবো, বিকাশের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর এই জায়গায় বিকাশের নাম্বার দিব, আর এই জায়গায় বিকাশ নামটা লিখবো। আগে বিকাশ নামটাই লিখে নেই, উপরে বিকাশের নাম্বার দেবো, তোমরা তোমাদের নাম্বার দিয়ে নিবে। তারপর নিচে কনফার্ম বাটন আছে, কনফার্মে ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর পাসকি দেওয়া পাসকি সেট করবার কইছিলাম আমি, মানে ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা ফোনের লক চাই। এটা দেওয়ার পর তারপরে দেখবো যে অ্যাড হয়ে গেছে। এই দেখো বিকাশ অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তোমরা যদি নগদ অ্যাড করবে তাহলে একইভাবে নগদ দিয়ে ক্লিক করে তারপরে উপরে নগদ নাম্বার দেবে, নিচে নগদ লিখবা, লিখে অ্যাড করার পর তারপর ব্যাক যাবে। এখন আমি দেখাবো ডলার কীভাবে সেল করতে হয়। ডলার সেল করার জন্য ডান দিকে নিচে যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটের উপর ক্লিক করব। ওয়ালেটের উপর ক্লিক করার পর আগে দেখবা যে আগে স্পটে ক্লিক করবা। স্পটে ক্লিক করার পর যদি ডলারটা স্পটে থাকে, স্পটেই থাকবো, কারণ তোমাদের যেহেতু স্পট থেকে আমরা ট্রেড করছি। এখন স্পট থেকে ডলার সেল করতে গেলে স্পট থেকে এই যে ফান্ডিংয়ে নিতে হইব। স্পট থেকে ফান্ডিংয়ে নেওয়ার জন্য এই যে স্পটে থাকা অবস্থায় এই জায়গায় ট্রান্সফার লেখা আছে, এটার উপর ক্লিক করবো। ট্রান্সফারের উপর ক্লিক করার পর উপরে থাকবে স্পট, নিচে থাকবে ফান্ডিং, মানে স্পট থেকে ফান্ডিংয়ে নেব। এখন এই জায়গায় থাকবে ইউএসডিটি, যদি ইউএসডিটি না থাকে তাহলে ইউএসডি ক্লিক করে ইউএসডিটি বানাইবে, মানে যেরকম ক্লিক করে ইউএসডিটি বানায় তার ম্যাক্স লেখা আছে, ম্যাক্সের উপর ক্লিক করবো। ক্লিক করার পর কনফার্ম ট্রান্সফার লেখা আছে, এটার উপর ক্লিক করবো। এই জায়গায় ওকে আছে, ওকে দেবে। তারপরে যাবে ফান্ডিংয়ে, এই যে ফান্ডিং লেখা আছে, ফান্ডিংয়ের উপর ক্লিক করবা। ফান্ডিংয়ে ক্লিক করার পর এই জায়গায় P2P লেখা আছে, P2Pতে ক্লিক করবা। তারপর এই জায়গায় no I am new to P2P, আমি P2Pতে নতুন, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসলে ওকে দিবা, তার নিচে কিছু আসলে ওগুলা কেটে দিবা। তার এই জায়গায় এক্সপ্রেস লেখা আছে, এটার উপর ক্লিক করবা। এক্সপ্রেসের উপর ক্লিক করে এই জায়গায় P2P লেখা আছে, P2Pতে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসবে। আর এই যে এই জায়গায় USD লেখা আছে, USDর উপর ক্লিক করে BDT বানাইবা, মানে আমরা তো বাংলাদেশি টাকা লিখবো তাই না, BDT লেখা সার্চ দিবা। এই যে BDT আসছে, BDTর উপর ক্লিক করবা। এখন এরকম আসলে এই ঘরে টিক দিয়ে কনফার্ম দিবা, তারপর স্কিপ টিস্কিপ দিয়ে দিবা। মোট কথা মানে তারপরে যে জায়গায় সেলে ক্লিক করবা। এখন দেখাই কিভাবে সেল করব। তাহলে কিভাবে মানে মোট কথা যে এ জায়গায় P2P থাকতে হবে, এ জায়গায় BDT থাকতে হবে, এ জায়গায় সেল থাকতে হবে, তাছাড়া কিন্তু সেল করতে পারবো না। মানে এই তিনটা জিনিস খেয়াল রাখা লাগবে, P2P, BDT, sell এরকম থাকবে। এখন তোমাদের ডলার কত, এই ডলারের উপর নির্ভর করবে মানে তোমরা কত এই সেল দিবা। যদি তোমাদের আমার $28 আছে, $28 3000 টাকার উপরে উঠবো আমরা জানি, কারণ সবাই 120 টাকা গুণ দিবা তোমাদের ডলারে। যাই হোক, আর 120 টাকা গুণ দিলে মানে আমার যেহেতু 3000 টাকার মতনই ডলার আসবো বা একটু আপ হইব, সেক্ষেত্রে এই জায়গায় অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে। এ জায়গায় তোমার এই যে লিমিট থাকে বুঝছো, এই যে এই জায়গায় 8000, যেমন এই যে লিমিট দেওয়া আছে 10,000 থেকে 5 লাখ, মানে এখানে ওর কাছে যদি ডলার সেল করবার চাই তাহলে মিনিমাম 10,000 টাকার ডলার সেল করতে হবে। এখন আমার ডলারই আছে মাত্র 28টা বা 50টা, 50 ডলারে তো 10,000 হইব না, ঠিক আছে। তার জন্য এই অ্যামাউন্টটা সিলেক্ট করা লাগবো। তোমরা আগে এই জায়গায় ক্লিক করে অ্যামাউন্টটা দিয়ে নিবে, 1000 দিতে পারো, বা আমার যেহেতু $28 3000 টাকার উপর উঠবো, আমি অ্যামাউন্ট দিলাম 3000, মানে যত টাকা হইব তার চেয়ে একটু নিচে অ্যামাউন্টটা ধরন লাগবো, ঠিক আছে। আর যদি এত কিছু বোঝার দরকার নাই, তোমরা ডাইরেক্ট এই জায়গায় 1000 লিখে দিবে। আমি যেহেতু 3000 লিখছি, তোমরা 1000 লিখে দিবে, ঠিক আছে। তারপর এই জায়গায় কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় পেমেন্ট লেখা আছে, পেমেন্টে ক্লিক করবা। পেমেন্টে ক্লিক করার পর যেহেতু আমি বিকাশে সেল করবো, বিকাশ সিলেক্ট করবো। আর তোমরা নগদে সেল করলে নগদ সিলেক্ট করে তারপরে যে কনফার্ম দিবে। আমি বিকাশ, তাই বিকাশে ক্লিক করে কনফার্ম দিলাম।
দেখো এখন লিমিট কিন্তু 2000 থেকে এত, মানে 2000 টাকার থেকে ডলার সেল করতে পারো। তাহলে কি কি বললাম, P2P BDT sell, এই জায়গায় অ্যামাউন্ট সিলেক্ট করবো, এই জায়গায় পেমেন্ট সিলেক্ট করবো। করার পর এখন প্রথম ব্যক্তি সে রেস্ট্রিক্টেড, তার কাছে আমি সেল করতে পারবো না। এখন নিচের দিকে আসি, এখন এই যে এই ব্যক্তি কিন্তু লাইনে আছে, যে একটা সবুজ ইমোজি দেওয়া আছে, দেখছো, এই যে সবুজ মানে অ্যাক্টিভ কালার দেওয়া আছে, এই যে সবুজ কালার অ্যাক্টিভ, তোমরা যেহেতু ফেসবুক চালাও জানোই তো মানে কোনটা অ্যাক্টিভ, সবগুলাই অ্যাক্টিভ আছে। তাহলে উপরের যে আছে তার কাছে সেল দেওয়ার চেষ্টা করবো, কারণ ওর কাছে রেট বেশি। এর কাছে বেচলে 121 টাকা 40 পয়সা করে বেচা পারো, এর কাছে 121 টাকা 40 পয়সা, এর কাছে 121 টাকা 35 পয়সা, ঠিক আছে। আমি প্রথম ব্যক্তির কাছে বেচুন, তার জন্য এই জায়গায় ক্লিক করবো, এই সেলে ক্লিক করলে হবো বা এই জায়গায় ক্লিক করলে হবো, সবসময় মাঝখানে ক্লিক করবো, তাই তাড়াতাড়ি আসবো। আর এর জায়গায় একটা জিনিস দেখে নিবে, দেখো যে ট্রেডস, তার ট্রেডস আছে 5427, মানে সে এই মাসে 5427টা ট্রেড করছে, মানে 5427 জনের কাছ থেকে ডলার কিনছে। যার ট্রেড বেশি তার কাছ থেকে সেল করবে, আর যার লাস্টে যে ভেরিফাইড ব্যাজ আছে এদের কাছ থেকে এই সেল করলে আর কি, এদের কাছে সেল করলে আর কি স্ক্যাম হওয়ার সুযোগ নাই, ঠিক আছে। বোঝা লাগবে জিনিসটা, যার ট্রেড বেশি আর যার মানে যে ভেরিফাইড ব্যাজ আছে তার উপর কাছে সেল করবে আর কি। আমি এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম আসবে, এরকম আসলে স্কিপ দিয়ে দেবে ডিরেক্ট, কোনো কিছু বোঝার দরকার নেই, ডিরেক্ট স্কিপ। এখন এই যে অলে ক্লিক করবা, অলে ক্লিক করলে তোমার পুরা ডলারটা এই জায়গায় বসে যাবো, বা তুমি অ্যামাউন্ট এই জায়গায় লেখাও দিতে পারো কত ডলার সেল করবা, লেখার অপশন আছে, ঠিক আছে। আমি সম্পূর্ণ সেল করব। তারপরে এই জায়গায় সিলেক্ট পেমেন্ট মেথড লেখা আছে, এটার উপর ক্লিক করবা। ক্লিক করে দেখো আমি কিন্তু বিকাশ অ্যাড করছি, তোমরা যা যা অ্যাড করবো সব এই জায়গায় শো করবো। এখন আমি বিকাশের উপর ক্লিক করবো, তোমরা যা যেটাই সেল করবো এটার উপর ক্লিক করবো। ও আরেকটা জিনিস এই জায়গায় দেখাইতে ভুলে গেছি, এই জায়গায় দেখছো এই যে বিকাশ, মানে এর কাছে বিকাশে সেল করতে পারবো। এই যে বিকাশ যেহেতু পেমেন্ট মেথড হিসেবে বিকাশ অ্যাড করছি, অল বিকাশ সিলেক্ট করা শেষ, এটাও সিলেক্ট করা শেষ। আর নিচের দিকে প্লেস অর্ডার, এটার উপর ক্লিক করবো। আচ্ছা এই জায়গায় কি জানি লেখা আসছে, তাহলে এর কাছে আমি সেল দিতে পারবো না, ঠিক আছে। এই জায়গায় এসে একটা রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পর এখন এর কাছে দেখি, আচ্ছা এই জায়গায় আনস্টেবল প্রাইস লেখা আছে, এটা লেখা হলে এর কাছে সেল দেওয়ার দরকার নেই। নিচের দিকে যাই, এর কাছে সেল দিই 121 টাকা 35 পয়সা। ক্লিক করার পর অলে ক্লিক করলাম, বিকাশ সিলেক্ট আছে, তার নিচের দিকে প্লেস অর্ডার, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর এরকম আসবে, ঠিক আছে। এই জায়গায় এরকম আসার পর চ্যাট অপশন আছে, চ্যাট অপশনে ক্লিক করে মানে এই চ্যাট অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর এই যে চ্যাট করার অপশন আছে, এই জায়গায় ক্লিক করে হাই লিখবা।
হাই লিখলাম, তার ব্যাক গেলাম। ব্যাক যাওয়ার পর এই জায়গায় দেখো আমার কত টাকা পাবো, $28.62 পাবো 3466 টাকা 96 পয়সা। তার মানে সে আমাকে 3467 টাকা বিকাশে পাঠাবে, মানে 3000, হ্যাঁ বোঝা যাইতেছে। তারপরে এই জায়গায় রেটও দেওয়া আছে, ঠিক আছে, সব কিছু এই জায়গায় বিস্তারিত দেওয়া আছে। আবার চ্যাটে ক্লিক করলাম, ক্লিক করে লিখলাম ভাই টাকা পাঠান। ওয়েট করবো, কিছুক্ষণের মধ্যে বিকাশে সে টাকা দিয়ে দিবে, ঠিক আছে। এই দেখো আমার কিন্তু বিকাশে টাকা দিয়ে দিছে, যে উপর থেকে বিকাশ থেকে মেসেজ আসছে। এখন আমি তারপরেও বিকাশে যাই চেক দেবো, ঠিক আছে। বিকাশ অ্যাপে ঢুকবা তোমরা, বিকাশে যেয়ে চেক দিবা টাকা আসছে কিনা। এটা চেক দেওয়ার জন্য এই যে এদিকে যাওয়ার লাগবো, নিচের দিকে, এটা তো তোমাদেরকে বোঝাইতে হবে না। এই দেখো ক্যাশ ইন 3466 টাকা এই দিচ্ছে ওরা, তার মানে দিচ্ছে। এখন ডলারটা রিলিজ দেওয়া লাগবে, ঠিক আছে। ডলার রিলিজ দেওয়ার জন্য এই জায়গায় থেকে ব্যাক করবা, ব্যাক করলে এরকম আসবে। এই যে নিচের দিকে পেমেন্ট রিসিপ্ট লেখা আছে, এটার উপর ক্লিক করবা। আগে অবশ্যই মানে বিকাশের ব্যালেন্সটা চেক দেওয়ার পর তার পেমেন্ট রিসিপ্ট, তার এই যে নিচের এটাই ক্লিক করবা, I have verified that the, এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করার পর তার নিচে কনফার্ম রিলিজ, এটার উপর ক্লিক করবা। ক্লিক করার পর ওই পাস কি মানে ফিঙ্গারপ্রিন্ট বাই চাইতে পারে বা জিমেলে কোড যাইতে পারে, ওগুলা দিলেই হয়ে যাবে। এই যে দেখো ডলারটা সেল হয়ে গেছে, সাকসেসফুলি সোল্ড $28। এখন নিচে ফিডব্যাক দেওয়ার দরকার নাই, তোমরা এই জায়গায় থেকে ব্যাক করবা, ঠিক আছে। যে ওকে দিয়ে দিবা, নিচে ওকে, ওকে দিয়ে দিলেই তারপর ক্রস দিয়ে দিলেই যে এরকম চলে আসবে। তারপর ব্যাক যাবে, ব্যাক যাবে, তারপর দেখো ডলার নাই, ডলার কিন্তু এই যে গায়েব, মানে সেল হয়ে গেছে। এভাবেই ডলার মূলত সেল করতে হয়। অবশ্যই পেমেন্ট রিসিপ্টটা মানে ডলারটা রিলিজ দেওয়া লাগবে। ডলার রিলিজ না দিলে কিন্তু বিকাশে আসার পর মানে আনন্দে আর ডলার রিলিজ দিল না, সেক্ষেত্রে কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, মানে ও মানে কমপ্লেন করতে পারে, কমপ্লেন করতে পারে কি কমপ্লেন করবো, অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, তার জন্য আর কি রিলিজ দেওয়া লাগবো। তাহলে এভাবেই সেল দিবা। আর আমি বাইবিটে যারা সেল দিবা তাদের অপশনটা একটু দেখাই, যে বাইবিট একটু দেখিয়ে দিই, এত কিছু দেখানোর সময় নেই, অনেক ভিডিওটা অনেক লং হয়ে গেছে। বাইবিট সেল দেওয়ার জন্য এরকম আসার পরে যে এই জায়গায় ক্লিক করে আগে পেমেন্ট মেথডটা অ্যাড করবা। পেমেন্ট মেথডটা অ্যাড করার জন্য এই যে সেটিংয়ে যাবে, সেটিংয়ে যাওয়ার পর আচ্ছা, এই জায়গায় না, এই জায়গায় জেনে যেই নামের উপর ক্লিক করবা। আচ্ছা, নামের উপর না, এই জায়গায় যদি সিকিউরিটি অপশনে যাবে, এটা সিকিউরিটি অপশনে যাওয়ার পর সে জায়গায় পেমেন্ট মেথডটা কোন জায়গায়, বাইবিটের। আচ্ছা, তোমরা বাইবিটের এটা মানে ইউটিউবে ভিডিও দেখে শিখে নিও, আমি এত কিছু দেখাইতে পারলাম না।